হাতে লেখা জন্ম শংসাপত্র পরিবর্তন করে সেটিকে আধুনিকরণের প্রক্রিয়া শুরু হয়েছে মালদা চাঁচলের খরবা গ্রাম পঞ্চায়েতে। তাতেই মোটা টাকা কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। জেলা শাসক এবং পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিত অভিযোগ উপভোক্তাদের। বর্তমানে এসআইআর নিয়ে উত্তাল সংসদ সহ দেশের বিভিন্ন প্রান্ত এবং নির্বাচন কমিশনকে লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছে সমস্ত বিরোধী দলের নেতারা। এসআইআর নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে জন্ম শংসাপত্র অতি গুরুত্বপূর্ণ। তাই হাতে লেখা জন্ম শংসাপত্র পরিবর্তন করে সেটিকে আধুনিকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। অনেকেই নিজের জন্ম শংসাপত্রটি অনলাইন প্রক্রিয়াকরণের জন্য পঞ্চায়েতে ছুটছেন, আর এখানেই ব্যবসা ফাঁদিয়ে বসেছে পঞ্চায়েত। পঞ্চায়েত কর্তৃপক্ষ জন্ম শংসাপত্র সংশোধন অনলাইন প্রক্রিয়াকরণের জন্য উপভোক্তাদের কাছ থেকে 500 থেকে 700 টাকা দাবি করেছেন বলে অভিযোগ। টাকা না দিলে কাজ হবে না, সাফ কথা পঞ্চায়েত কর্তৃপক্ষের। অনেকেই কাজ না করিয়ে ঘুরে আসছেন। কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে উপভোক্তারা জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন, যদিও দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছে পঞ্চায়েত কর্তৃপক্ষ। ঠিক কী অভিযোগ করছেন উপভোক্তারা, আসুন শুনে নেওয়া যাক।
সাধারণ মানুষগুলো বার্থ সার্টিফিকেট নিতে যাচ্ছে, ওদের কাছে টাকা চাইছে, কোনো রিসিভ কপি কোনো কিছু দিচ্ছে না। আর রিসিভ কপি চাইলে পরে উল্টাপাল্টা কথা বলছে।
কিসের জন্য বার্থ সার্টিফিকেট চেঞ্জ হচ্ছে?
কিসের নাম ভুল আছে তার জন্য।
তার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো কত টাকা চাইছে?
500 টাকা করে চাইছে।
টাকাটা কে চাইছে?
টাকাটা চাইছে পঞ্চায়েত কর্মী, প্রধান, যারা পঞ্চায়েত চালাচ্ছে ওরাই চাইছে।
কত টাকা করে চাইছে?
500 টাকা করে চাইছে।
আপনি কি টাকা দিয়েছেন?
আমার কাছে টাকা চেয়েছিল, আমি টাকা নাই আমার কাছে, আমি ব্যাগ হয়ে চলে এসেছি।
আপনার কাজ হয়েছে?
কাজ হয়নি।
কি করবেন এখন, কোথায় যাবেন?
এখন এই তো প্রশাসনকে জানিয়েছে, এবার কি কি করছে ওরা।
এটা কি ঠিক হচ্ছে টাকা না
না, এটা ঠিক হচ্ছে না, একদমই ঠিক হচ্ছে না।
যারা Mamata Banerjee আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রমশ্রীর মাধ্যমে যারা আটকে আছে হয়তো দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ বা আরও কোথাও যারা আসতে পারছে না, তাদের জন্য এককালীন 5,000 টাকা দিয়ে বাড়িতে নিয়ে আসার জন্য ব্যবস্থা করছে। কিন্তু যারা শাসকের চেয়ারে বসে
দুর্নীতি করছে?
দুর্নীতি করছে, জনগণের কাছ থেকে শোষণ করছে, জনগণকে সেবা না দিয়ে শোষণ করছে, এটা কখনোই কাম্য নয়।
কি বিষয়ে টাকাটা নেওয়া হচ্ছে?
টাকাটা নেওয়া হচ্ছে জন্ম সার্টিফিকেটের যে কারেকশন করছে বা কোনো কিছু ভুল আছে বা নতুন করে করতে হচ্ছে, বা যাদের পুরনো জন্ম সার্টিফিকেট আছে নতুন করে করতে হচ্ছে, অনলাইনে অন্তর্ভুক্ত করতে হচ্ছে, তাদের কাছ থেকে আমি যেটা শুনেছি 500 টাকা, 300 টাকা বা যার যেমনি মন মর্জি 2000 টাকা পর্যন্ত টাকা নিচ্ছে।
কে নিচ্ছে টাকাটা?
এটা যেটা কমপ্লেনের মাধ্যমে আমি দেখতে পেয়েছি বা শুনছি, আমাদের কাছ থেকে লোকজন আসছে, পঞ্চায়েত প্রধান, সেক্রেটারি আর পঞ্চায়েতের স্টাফরা টাকা নিচ্ছে।
যদিও টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করেছে পঞ্চায়েত কর্তৃপক্ষ। খরবা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মলয় বসাক বলেন, কোনো টাকা পয়সা নেওয়া হয়নি। যারা অভিযোগ করছেন তারা মিথ্যে অভিযোগ করছেন।
কোনো রকম এক্সট্রা চার্জ বা এক্সট্রা ফি নেওয়া হয় না।
কি কি কাজ হয় বার্থ সার্টিফিকেট?
এখন বর্তমানে বার্থ সার্টিফিকেটের ডিজিটালাইজেশন করা হচ্ছে, যেটা হাতে লেখা সার্টিফিকেট ছিল পুরোনো আগে, সেটাকে আমরা এখন পঞ্চায়েত থেকে আমরা ওটাকে অনলাইন করছি এবং ডিজিটালাইজেশন করছি এবং নতুন সার্টিফিকেট হচ্ছে, যেটা হওয়ার নিয়ম সেভাবে চলছে কাজ।
নতুন তো এই মুহূর্তে কি চাপ বাড়ছে ওখানে না প্রচুর লোক আসছে?
হ্যাঁ, অবশ্যই কাজ অবশ্যই বেড়েছে, কারণ এই মুহূর্তে অনেক ডিজিটালাইজেশন কার্ডের চাপ বেড়েছে। প্রত্যেকে যারা অনলাইন হওয়ার আগে যে সার্টিফিকেটগুলো ছিল সেগুলো এখন সবাই ডিজিটালাইজেশন করছে, তার জন্য একটু পঞ্চায়েতের চাপ স্বাভাবিক বেড়েছে।
সরকারি পরিষেবাকে হাতিয়ার করে সাধারণ মানুষের পকেট কাটা হচ্ছে, এই অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। মালদা দক্ষিণের বিজেপির সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, যেখানেই তৃণমূলের ছোঁয়া সেখানেই দুর্নীতি।
এটা সারা রাজ্য জুড়ে তৃণমূলের রাজত্ব, সমস্ত জায়গায় এই ঘটনা ঘটছে। দুর্নীতি কেবলমাত্র শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য, খাদ্য এটার মধ্যে সীমাবদ্ধ নাই। শংসাপত্র দেওয়া থেকেও দুর্নীতি আরম্ভ হয়েছে, এমনকি স্কলারশিপের টাকার থেকেও আমরা দুর্নীতির ঘটনা শুনেছি কালিয়াচক থেকে বিভিন্ন জায়গায়। এটা তৃণমূলের একটা স্বভাবে পরিণত হয়েছে। যেখানেই তৃণমূল, যেখানেই তৃণমূলের নেতা, যেখানেই তৃণমূলের ছোঁয়া, সেখানেই দুর্নীতি। সেখানে দুর্নীতির হাত থেকে তৃণমূল থাকলে দুর্নীতির হাত থেকে কোনো পরিত্রাণ নাই মানুষের।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, News Bartaman.